নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ভ্লগ উইথ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সব বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি মানডে। তো বন্ধুরা, আমি না বললাম, তোমাদের বলেছিলাম দিদির মায়ের বাড়িতে ছিলাম, তো কালকে সবে ফিরেছি। এত টায়ার্ড হয়ে গেছি, এত টায়ার্ড হয়ে গেছে, আমি এসে পুরো ঘুমে হোশ উড়ে গেছে আমার, মানে হাত পা কোমর পিঠ সব, মানে এত সিঁড়ি চড়েছি, প্রচণ্ড ব্যথা করেছিল। তো ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে। যাই হোক, ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, তাই বললাম চলো এখন তোমাদের সকালে গুড মর্নিংটা জানিয়ে তারপর আমি কাজে হাত। তো বন্ধুরা, জানো তো, সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর সে যার মন মানসিকতা সুন্দর। তো আমাদের মনটা সেরকমই হওয়া উচিত না, রূপটা না, মনটা হওয়া উচিত। মনটা যদি, মন আর মানসিকতা যদি দুটোই সুন্দর হয়, তাহলেই তো আমরা ভালো। রূপ দিয়ে কী হবে বন্ধু? রূপ দিয়ে কি চলে? গুণ দিয়ে চলে, মন মানসিকতা দিয়ে চলে। তো চলো কাজ করে নিয়েছি আবার। আর সত্যি কথা বলতে আমি তোমাদের বলেছিলাম গলা ব্যথা দেখো একদম ভালো হয়ে গেছে। যেখানে আমি এত কষ্ট পাচ্ছিলাম, এটাই হচ্ছে আমাদের এমআই লাইফ ট্যাপের প্রোডাক্ট, যেখানে কাজ করলে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, অপরকে সুস্থ রাখা যায়, ভালো থাকা যায়। বন্ধুরা, বিশ্বাস করে করে দেখতে পারো, ভালো হবে বন্ধুরা। তো চলো নিচে আবার। বন্ধুরা, নাস্তা নিয়ে চলে আসলাম, দেখো তো চলো খাই তাহলে। সবই লাভের ভাই করো ভাই, কেউ ভালো নয়। হুম, চলো নিচে আবার। দেখো আজ দশ দিন পরে চুলে শ্যাম্পু করেছি, করে এই করে এক ঘন্টা ধরে জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে এই খেতে বসেছি। মেনুতে কী আছে দেখাই, এ দেখো, এ দেখো চিকেন আছে, কমল কাঁকড়ের সবজি আছে, বুন্দি আছে, ডাল আছে, চাউল আছে। মানুষ যখন খাবে, মানুষকে অন্তত পেট ভরে তো খেতে দেওয়া উচিত, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে পাশাপাশি তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো। আমি বসেছি, খাওয়া দাওয়া করে দিদিকে খাবার গরম করে দিয়ে আমি বসেছি খেতে। তো খাওয়া দাওয়া করে তাহলে মিলছি আবার তোমার সাথে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো বন্ধুরা দেখো, দশ দিন পরে আজকে আমি একটু গার্ডেনে এসেছি, মানে পার্কে এসেছি, ঠিক আছে। দশ দিন তো দিদির বাড়িতেই ছিলাম, মানে মনে হচ্ছে আমি আমাকে এরকম হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছি। তো যাই হোক, আমি এখানে এসেছি। তো দেখো তোমাদেরকে একটু ঘুরে দেখা, তোমরা জানো তাও একটু ঘুরে দেখাচ্ছি। দেখো ভালো লাগছে না, সুন্দর লাগছে না? দেখো জল পড়ছে, ঠিক আছে? তো জানো তো বন্ধুরা, মানুষকে মানুষ যদি ভাবে তাহলেই তো ভালো লাগে, কিন্তু ভাবে না মাঝে মাঝে মানুষ হয়তো মানুষ ভুলে যায়, ও একাই মানুষ আর অন্য কেউ হয়তো পশু জন্তু জানোয়ার জঙ্গল, এই জন্যই ভাবে। এই জন্য মানুষকে মানুষ ভাবে না কেউ কেউ, ঠিক আছে? কোনো কোনো মানুষ আবার ভাবেই না যে এরা হয়তো মানুষের পর্যায়ে পড়ে না বা মানুষ না, কিন্তু কি করা যাবে বলো, তাই না? এখানে প্রচুর গাছগাছালি বন্ধুরা, দেখছো কত রকমের গাছগাছালি। তো দেখো আমি একটু এসেছি আজকে, আবার দশ দিন পরে চুলে শ্যাম্পুও করেছি, ঠিক আছে? মাথাটা যেন একটু হালকা হলো, মানে ওখানে এত ক্রাইসিস, এত ক্রাইসিস বলার মতো না, ঠিক আছে? ক্রাইসিসের শেষ নেই বন্ধু। তো যাই হোক, আর চলো একটু পার্কটা ঘুমি, এক চক্কর কাটি, ঠিক আছে? দেখালাম তোমাদেরকে, ঠিক আছে? পার্কটা কেমন আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখা হচ্ছে। আর দুপুরে মানে সত্যি কথা বলতে সপ্তাহ দশ দিনের পরে কালকে রাত্রে একটু খাবার খেয়ে শান্তি হয়েছে, আর আজকে দুপুরে একটু খাবার খেয়ে শান্তি হয়েছে। এখানে সত্যি কথা বলতে আন্টিটা খুবই ভালো, জানো তো, দিদির শাশুড়ি মানে ভাইয়ার মা, খুবই ভালো, খাওয়া দাওয়াতে না করে না কিছু না। কিন্তু আরে দিদির মা না সত্যি ওদের ফ্যামিলি বাবা, এদিকে বলে খায় না খায় না খায় না খায় না, আর কিন্তু খাবার মাস্টার, ঠিক আছে? তো চলো মিলছি আবার তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন প্রিয়জন হয় না। তো বন্ধুরা চলো গুড নাইট,
বন্ধুরা রাত দশটার সময় দেখো কী খাচ্ছি, দেখো স্যুপ বানিয়েছে দিদি, সাথে গার্লিক ব্রেড। এটা ডিনার নয়, এটা টিফিন এখন, ঠিক আছে? এখন স্যুপটা কিন্তু ভালোই বানিয়েছে, আমি বলে বলে দিয়েছি রেসিপিটা, খুব টেস্টি বানিয়েছে, ঠিক আছে? স্যুপের মধ্যে টমেটো আছে, লসুন আছে, তারপরে বার্জিল পাতা আছে, টেস্টি বানিয়েছে। তো যখন খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া পরে হবে, তারপর স্যুপটা খেলাম। হ্যালো বন্ধুরা, তো চলো রাতের খাবার নিয়ে চলে আসলাম। তো খাওয়ার কী আছে, চাউল আছে, এটা হচ্ছে কাঁচা আলুর সবজি, কাঁচা আলু মানে আরবি কচু, বাটি কচু, কাঁচা লঙ্কা আছে, ডাল আছে আর পাঁপড় আছে। এই খাবো, চিকেন আছে, খাবো না, ভালো লাগছে, দুপুরে খেয়েছি, এখন খেতে ভালো লাগছে না, তো এটাই খাবো রাতে। জানো বন্ধুরা, আমরা সবসময় পরিস্থিতি, আমাদের উচিত পরিস্থিতিকে সবসময় ধন্যবাদ দেওয়া, কারণ পরিস্থিতি বুঝিয়ে দেয় সব আপনজন প্রিয়জন হয় না বন্ধুরা। তো আমাদেরকে পরিস্থিতি অনেক কিছু শিক্ষা দেয়, কিন্তু সেটা আমরা নিই, আবার কেউ নিই না, ঠিক আছে? তো যাই হোক, তো ওই জন্যই বলছি পরিস্থিতিকে ধন্যবাদ দেওয়া উচিত, যে পরিস্থিতি আমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দাও যে সব আপনজন প্রিয়জন হয় না, এটাই। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, কাঁচা আলু, আরবি পাঁপড়, ডাল চাউল, রাতের ডিনার খাওয়া দাওয়া করি। আশা করছি তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আমি একটু আগে স্যুপ খেয়েছি, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো কালকে তাহলে মিলছি নতুন একটা ব্লগে, নতুন একটা সময়ের সাথে, নতুন একটা দিনের সাথে। তো আজকে অবধি বন্ধুরা, ওকে বাই সবাইকে, good night, sweet dream, tata, love you.